হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। গাইস, এতদিন ধরে আপনারা শুধুমাত্র আমার সোলো গেম প্লে দেখতে পারছেন, আজকে থেকে স্কোয়াড গেম প্লে ভিডিও দেখতে পাবেন। এইটা হলো আমার ফার্স্ট স্কোয়াড গেম প্লে video, তো ভিডিওটা সবাই এনজয় করতে থাকুন। গাইস, এতদিন ধরে আমি বলে আসছি যে আমি স্কোয়াডে স্নাইপার চালাই, আজকে আমি স্নাইপার নিয়ে নিলাম স্কোয়াড মোডে। আজকে আমি দেখিয়ে দেব আমি কেমন স্নাইপার চালাই। তাড়াতাড়ি করে এফএস ড্যাডিকে কার নাইনটি এইটকে জেটটা দিয়ে ওর কাছ থেকে আমি ভিএসকেটা নিয়ে নিলাম, আর টেকটিক্যাল মার্কেট থেকে কিছু অ্যামো কিনে নিলাম, আর এক রাউন্ড অ্যামো কিনে নিই। তো অ্যামো কেনা ডান। আমার কাছে দেখতেই পারছেন একশো আট পিস অ্যামো আছে। আমার টিম মেম্বাররা ওইদিকে চলে গেছে, তো আমিও এখন আমার টিম মেম্বারদের সঙ্গে যাব। তার আগে ভ্রমরটা খাটিয়ে দিই, কোথাও এনিমি আছে কিনা বলতে না বলতে আমার ভ্রমর ওইদিকে চলে গেছে। চার নাম্বারের সঙ্গে ফাইট করতেছিল, তো চার নাম্বার ওকে শেষ করে দিছে। আর এখান থেকে আমি মেরে দিই, কনফার্ম করে দিলাম। আর ওইখানে কেউ নাই। দুই নাম্বার এফ এস ডাডির উপর দেখতেই পাচ্ছি হিট লিস্ট মারছে, হিট লিস্ট ওই এইদিকে এগিয়ে আসতেছে। সামনের এই ড্রপটাতে যাই, তো সামনের এই ড্রপটাতে গিয়ে দেখি এ ডাব্লিউ এম বা এ ডাব্লিউ এম ওয়াই কোনো কিছুই পাই কিনা। তিন নাম্বারেরও আমাদের এখানে নেট নেই, তো সেই জন্য আমাদেরকে থ্রি ভার্সেস স্কোয়াড করতে হবে। তো ড্রপেও আমি কোনো কিছু পেলাম না, আর এদিকেও কোনো এস এম জি, ওই এস এম জি অ্যামো বলতেছি কেন, স্নাইপার অ্যামো বাগাড়া কোনো কিছুই পেলাম না। আর ভাই একটা জিনিস দেখছেন, এফ এস ড্যাডি হিট লিস্টের দিকে একা একা রাশ করে দিছে। ও রাশ করে দিয়ে একটাকে মেরেও দিছে, কিন্তু আরো একটা ওর উপরে অ্যাটাক দিছে, আরো একটা হিট লিস্ট ওর ওইখানে চলে গেছে। আর এখানে আমার কাছে অনেকগুলো পয়েন্ট হয়ে গেছে, তো এই যে ওয়ান ভার্সেস ওয়ান ডোমেনটা আমি কিনে নিলাম। চার নাম্বারও হিট লিস্টের দিকে এগিয়ে যাচ্ছে। আমি এখানে একা একা থেকে কি করব, আমিও তাহলে হিট লিস্টের দিকে এগিয়ে যাই। যাওয়ার আগে একটা কাজ করি, এইটা এখান থেকে ফাটিয়ে দিই। এইটা আছে আশেপাশে এনিমি আছে কিনা দেখার জন্য, কিন্তু আমার আশেপাশে অনেকগুলো এনিমি, এই যে ইয়েতে করে একটা চলে গেছে। আর এদিকে আরো আছে, এদিকে যে গাড়িতে একটা আছে, একটা সাতাত্তর শট, আর একটা আর একটা আর একটা আর একটা শট লাগলেই মারতে পারতাম, কিন্তু লাগাতে পারলাম না। এই সাইডে হলে আর একটা মারবো, কিন্তু আরো একটা লাগাতে পারলাম না। অনেকগুলো শট লাগানোর চেষ্টা করলাম, কিন্তু অনেকগুলো থেকে একটাই লাগাতে পারলাম। আরো আবারও যাচ্ছে, আর একটা শট লাগানোর চেষ্টা, আর একটা ছিয়াত্তর শট লাগাতে পারছে, আর একটা শট কোনোভাবেই সেই আর একটা শট আমি কোনোভাবেই লাগাতে পারলাম না। ওরে ওরে ওরে, আমার তো হেলথ একেবারে নাই করে দিছে। আমি তাড়াতাড়ি করে গুলাল মেরে ঘরের ভিতরে চলে যাই। এইদিকে আমাদের দুই নাম্বার আর চার নাম্বারকে খতম করে দিছে। আর তিন নাম্বারে তো দেখতেই পাচ্ছেন নেট নাই, সেজন্য ওদেরকে এখন যেভাবেই হোক রিভাইভ করতে যেতে হবে। এখানে একটা ল্যাম্বরগিনি পাইছিলাম, সেজন্য ভালো হয়েছে। আবারও আমার পেছনে আবার একটা এনিমি আছে, আমার গাড়িতেও ফায়ার করতেছে। গাড়িটা একে বেঁকে টার্বোটা অন করে তাড়াতাড়ি এইদিকে চলে যায়। এই যে বাম সাইডে যে ভেন্ডিং মেশিনটা আছে সেইখানে গিয়ে রিভাইভটা দেবো। আবার সামনে গিয়ে গাড়ি, এখানেও আমার গাড়িটা আবারও ধাক্কা খেলো, আমার উপরে আবারও ভ্রমরও মেরে দিছে, দেখতেই পাচ্ছি। সমস্যা নাই, আমি ভেন্ডিং মেশিনের খুবই কাছাকাছি, তো ভেন্ডিং মেশিনের ওইখানে যেতে আমার কোনো অসুবিধা হবে না। তো তাড়াতাড়ি করে ভেন্ডিং মেশিনের ওইখানে আমি চলে যাই। এক হাজার টোকেন দিয়ে আমি রিভাইভ করতে পারবো, কিন্তু আমার কাছে উনিশশো টোকেন আছে, কোনো সমস্যা নাই। ভেন্ডিং মেশিনে তাহলে আমি চলে আসতে পারলাম এবং তাড়াতাড়ি করে রিভাইভটাও করে দিলাম। আর এখানে কিছু স্নাইপার অ্যামো আছে, তো স্নাইপার অ্যামো নিয়ে নিলাম আমি। গাড়িটা আর নিব না, গাড়িটা থাকুক ওইখানে। এখানে দুইশো টোকেন পাইছি, দুইশো টোকেনও খেয়ে নিলাম। আর এখানে বাইরে কিছু লুট বক্স আছে, এখান থেকে কিছু লুট করার মতো পাই কিনা। এখানে পঞ্চাশটা স্নাইপার অ্যামো পাইছি, পঞ্চাশটা স্নাইপার অ্যামো না সরি দশটা স্নাইপার অ্যামো পাইছি। একটা কাজ করি, আশেপাশে কোথাও কোনো এনিমি আছে কিনা সেটা দেখার জন্য আমি ভ্রমরটা ছেড়ে দিই, দিয়ে আবারও ডোমেনটা এখানে সিলেক্ট করে নিলাম। তাড়াতাড়ি করে এখন জোন থেকে আমার বের হতে হবে। তার আগে এইখানে আমি আরো বিশটা স্নাইপার অ্যামো পেলাম, সেই বিশটা স্নাইপার অ্যামো নিয়ে জোন থেকে বের হয়ে যাব। এখান থেকে নিচ দিয়ে চলে যাব। এখানে আমার হেলথ তো অনেকখানি কমে গেছে, জাম দেয়া। আরে ভাই এখানে তো পানি, পানি থেকে উঠে এবার ডাঙা দিয়ে আমি চলে যাব। এই যে সামনে যে এটাকে কি বলে, এটাকে সুপার স্লাইড নাকি কি বলে, স্লাইড কি একটা বলে, সেটা দিয়ে চলে যাব। এখানে শুনতে পাচ্ছি আবার চার নাম্বারের ওইখানে এনিমি আছে, তো আমি এখন চার নাম্বারের ওইখানে চলে যাব। তার আগে মেডকিট করে নি কয়েকটা। এখানে আমি নেমে যাই, না হলে ওই দিক দিয়ে আবারও ঘুরে যেতে হবে না, ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে না, ওইখানেই নামতে হতো আমার। আবারও আমাদের এফএস ড্যাডি দেখতে পাচ্ছি নক হয়ে গেছে, খুবই প্রো প্লেয়ার একজন। আর এই দিকে দেখতে পাচ্ছি আমাদের চার নাম্বারের ওইখানে এনিমি, কিন্তু চার নাম্বার গাড়ি নিয়ে এখান থেকে সুন্দর করে ভেগে চলে যাচ্ছে। তো আমি একা একা রাশ দিয়ে কি করব, আমিও এখান থেকে ভেগে চলে যাই। আমাদের এফএস ড্যাডিকে রিভাইভ করতে হবে, এফএস ড্যাডিকে চার নাম্বার রিভাইভ করে দেবে, সমস্যা নেই কোনো। তাকে দেখতে পাচ্ছি গাড়ি চালিয়ে ভেন্ডিং মেশিনের দিকে যেতে, আর আমিও জোনের অনেকটা কাছে চলে আসছি। জোন থেকে বের হতে গেলে আমার এই যে একটু পানি অতিক্রম করা লাগবে, পানিতে কি আবার সাঁতার কেটে যেতে হবে? আচ্ছা যেভাবে যেতে হোক যাবানি, কোনো সমস্যা নাই। না না না, এই পানিতে সাঁতার কাটা লাগবে না, এই পানিতে সোজাসুজি দৌড়িয়ে চলে যাওয়াই যাবে না। এটার উপর দিয়ে কি যাওয়া যাবে? না না, এটার উপর দিয়ে দেখতে পাচ্ছি যাওয়া যাচ্ছে না। হয়তো যাওয়া যেত যদি আমি উপরে ভালোভাবে যেতে পারতাম, একটু কষ্ট করা লাগতো, উপর দিয়ে উপর দিয়ে লাফিয়ে লাফিয়ে ভালোভাবে যেতে হতো। আমাদের এফএস ড্যাডিকে রিভাইভও করে দিছে দেখতে পাচ্ছি। এখন জোনের ভিতরে যেতে যেতে আমাকে কেউ যেন না দেখে সেইটা আপনারা দোয়া করবেন। না একটা কাজ করি ভাই, এইটা ফাটালে মনে হয় জোনের ভিতর পর্যন্ত রেঞ্জ পাবে। হ্যাঁ রেঞ্জ পাচ্ছে। এইখানে থেকে একটা মেডকিট করে নেই, আর এদিকে আমার গ্লোয়ালের ইসেও চার্জ হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন চার্জ হয়েও গেছে।
ছয়টা গুলালই মনে হয় সর্বোচ্চ আমার ধারণ করবে। হ্যাঁ, ছয়টা গুলাল হলেই ওইখানে ফুলফিল হয়ে গেছে। আর এখানে কি এনিমি আছে? না, ওইখানে তো এনিমি নেই। আর গুলালের পিছনে কি আছে? এখান থেকে একটা মারে। হ্যাঁ, গুলালের পিছনে আছে, কিন্তু আমি এখান থেকে মারতে পারবো না। ডোমেনটা খাটালাম কিন্তু ডোমেন রেঞ্জ পেলো না। আর ভাই ওই যে ইয়ের উপরে ওইখানে একটা ছিল, কিন্তু ওই এনিমিটার আছে আপনার জোসেফ ক্যারেক্টার ছিল। জোসেফ ক্যারেক্টার থাকার কারণে ওর লোকেশনটা আর ওঠেনি। আমি ট্রাকের উপরে ওঠার চেষ্টা করতেছি কিন্তু উঠতে পারতেছি না। আবারও দেখতে পাচ্ছি এখানে আমাদের চার নাম্বারকে ফিনিশ করে দিছে, তো ওইটাকে আগে ডাউন করি। ডাউন করে দিতে পারলাম, ওকে কনফার্ম করে দিই, কনফার্ম করেও দিলাম আমি। এইখানে দাঁড়িয়ে আর কোনো লাভ নেই, এখন যেতে হবে আমার জোনের ভিতরে। আর এফ এস ড্যাডির কাছে টোকেনও নাই, সেই জন্য চার নাম্বারকে রিভাইভও করতে পারতেছে না। আমার ডোমেনেও চার্জ হতে চার সেকেন্ড সময় আছে। এই বাড়ির দিকে ডোমেনটা মেরে দেখবো এই বাড়ির দিকে এনিমি আছে কিনা। ডোমেনটা মেরে দিলাম কিন্তু কাউকে রেঞ্জে পেলাম না। এদিকে এফ এস ড্যাডিও আসতেছে আমার সঙ্গে। তো গাইস একটা জিনিস খেয়াল করবেন, আমি যখন ঘরের ভিতরে ঢুকতেছি আমার ডান পাশে একটা এনিমি চুপ করে শুয়ে আছে। আমি কিন্তু ওই এনিমিটাকে প্রথমে খেয়াল করি নাই। আমি দেখতে পাচ্ছিলাম বাইরে একটা এনিমি, বাইরের এনিমিটাকে একটা শট লাগানোর চেষ্টা করছিলাম কিন্তু দেয়ালে লেগে গেছিল। কিন্তু গাড়িতে থাকা অবস্থায় একটা শট লাগাইছিলাম, তখনই আমাকে বলতেছে যে আছে এক ঘরের ভিতরে একটা এনিমি আছে। এদিকে দেখতে পাচ্ছেন আমাদের এফ এস ড্যাডি আছে, ভ্রমর খাটিয়ে দিছে, ভ্রমরটা এখানে গিয়ে হিট করছে, তখনই আমি ওইটাকে দেখতে পারছি। তো এইখান থেকে সুন্দর করে একটা একশো তিরিশের হেড দিয়ে দিছি। আচ্ছা, ওর মনে হয় আসলে এখানে নেট ছিল না, সরি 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 ভাই, একশো তিরিশের হেড বলছি, একশো তিরিশের বডি শট দিয়ে দিছি। উপরে ভেন্ডিং মেশিন আছে, তাড়াতাড়ি করে গিয়ে চার নাম্বারকে রিভাইভটা করে দিয়ে এই স্লাইড করে আমি জোনের ভিতরে চলে যাব। যেতে যেতে এখানে পঞ্চাশটা স্নাইপার অ্যামো পাইছিলাম, তো পঞ্চাশটা স্নাইপার অ্যামোনে চলে যাচ্ছিলাম। আর এদিকে আমি এইখানে নামি, কারণ সামনে এনিমি আছে। আমাদের এফ এস ড্যাডিও এখানে এনিমির ভিতরে চলে গেছিল। এফ এস ড্যাডিকে এনিমিরা স্পট করতে পেরে ওকে নক করে দিছে। তো তাড়াতাড়ি করে আমি ওকে রিভাইভটা করে দিই। এখানে এনিমি আসছে, ওর মাথা লাল হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে আমি এখানে ডোমেন ওয়ান ভার্সেস ওয়ানে ওকে নিয়ে নিলাম। এখান থেকে একটা শট লাগাইছি, এবার এখান থেকে বের হলে একটা শট, আর একটা শট দিয়ে সুন্দর করে আমি ডাউন করে দিলাম। তো আমার স্নাইপারের খেলা আপনারা দেখতেই পাচ্ছেন। আরে ভাই, আমাদের এফ এস ড্যাডিকে আবারও এখানে ফিনিশ করে দিছে। এইটাকে আমি আগে মেরে নিই, তারপরে জোনের ভিতরে গিয়ে ওকে আমি রিভাইভ করব। আইরিশ খাটিয়ে দিলাম, এখান থেকে শট দিলাম, ওর সনিয়া জ্বলে উঠছে, মরেও গেছে। তাড়াতাড়ি করে ওকে ফিনিশ করে আমি জোনের ভিতরে গিয়ে ওকে রিভাইভটা করে আসবো। তার আগে এখানে ইলেকট্রিক ইলহেনারটা আমি খেয়ে নেই। ইলেকট্রিক ইলহেনা তো খালাম, সেজন্য একটু কম কম ড্যামেজ কাটতেছে। তো তাড়াতাড়ি করে ওকে রিভাইভটা দিয়ে নিই। তো রিভাইভ ডান। এবার আমি তাড়াতাড়ি করে জোনের ভিতরে চলে যাই, একটা মেডকিট করতে করতে চলে যাই। এই বাসের পিছনে আমি দাঁড়াতে লাগি, আর ওদিকে আবারও কোথা থেকে গুলি মারতেছে। একে তাড়াতাড়ি করে একটা শট দিয়ে দিই। দুইশো তিনের একটা শট খাইছে, আর দুইশো চারের একটা শট দিয়েছি, মরে যাওয়ার কথা, কিন্তু পরের শটটা মনে হয় ফেক ড্যামেজ খাইছে।
ও এখন দেখতে পাচ্ছি কিল কনফার্মও হয়ে গেছে। আমাদের চার নাম্বারের অনেকটা কম ড্যামেজ রয়েছে, চার নাম্বার মেডকিট করে নিচ্ছে। আবারও সামনে ওইখানে এনিমি গুলি করতেছে, মানে ফায়ার করতেছে, লোকেশন উঠছিল। আমরা এই পাথরের পিছনে কাভার নিতে লাগতেছি, আর এখান থেকে জুম জাম্প করে দেখবো যে এনিমি আছে কিনা। আমাদের চার নাম্বার বলতেছে ভোল্ট মেকার কিনবে, তো ওকে ষোলোশো টোকেন দিলাম না। এখন আসলে ভোল্ট মেকার কেনার মতো টাইমও নাই, তারপরে ওকে টোকেন দিয়ে দিলাম। এখন আমার টোকেন লাগবেও না। কি একটা কিনে ফেলছে, এটা আমাকে নিতে বলতেছে, তো এটা আমি নিয়ে নিলাম। আমাদের এদিকে জোনও চলে আসছে, জোন থেকে বের হতে হবে, এখন সামনের দিকে এগিয়ে যেতে হবে। এখানে একটা গুলাল মেরে আমি এদিকে এগিয়ে আসলাম, যদিও এখানে সার্কেল নেই, আবার সামনে আমি এনিমি দেখতে পাচ্ছি। ইয়েটা মেরে নিই, এটা মেরে এখান থেকে কি মারতে পারবো? এইবার এইবার লোকেশন উঠছে। আর একশো পঁচিশের একটা শট দিয়ে নক করে দিছি। আবারও দেখতে পাচ্ছি ওর টিমমেট আকাশ থেকে নেমে ও এখানে গুলাল ফেলে ওকে রিভাইভ দিচ্ছে। এতক্ষণে রিভাইভ দেওয়া হয়ে গেছে। তারপরে আবারও একটা শট লাগালাম, কিন্তু আমি নক করতে পারলাম না, আমার টিমমেট নক করলো। আমি লাগাতার স্নাইপার দিয়ে চার্জ করে যাচ্ছি গুলাল ফাটানোর জন্য, গুলাল ফাটিয়েও দিয়েছি। আবারও এফ এস ড্যাডিরও এখানে এনিমি দেখতে পাচ্ছি, কিন্তু আরে ভাই আমার আগে থেকে একটা গুলাল মেরে রাখার দরকার ছিল, কিন্তু কি আর করার, এখন এসে মাথায় খেলছে, এখন তো কিছু করার নাই। এখানে নকডাউন হয়ে গেছে, এখন আমাকে ফিনিশও করে দেবে নে। দেখি আমাদের দুই নাম্বার এফ এস ড্যাডি আর চার নাম্বার লিংপং ওই বই আনতে পারে কিনা। আসলে চার নাম্বারের সঠিক নামের উচ্চারণটা কি হবে সেটা আমি জানি না, আপনারা দেখেন তো আপনারা উচ্চারণ করতে পারেন কিনা। যদি পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টোটাল অ্যালাইভ আছে পাঁচজন, আমাদের এফ এস ড্যাডি আমাদের চার নাম্বার নক হওয়া বান্দা, আর ওরা মনে হয় তিনজন আছে। এখানে রাশ করে দিছে এফ এস ড্যাডির উপরে। এফ এস ড্যাডি একজনকে নক দিছে, কিন্তু পিছন থেকে ওর টিমমেট মেরে দিছে। তো আমরা দুই নাম্বার স্কোয়াড হয়েছি, বলছিলাম ওরা তিনজন অ্যালাইভ ছিল, কি আর করার, বুইয়াটা মিস হয়ে গেছে। তো গাইস আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ।